গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন সকাল 10টা বাজে। তো এখন আমি সকালে খাবার করব, টিফিন। তো এখন আমাদের সকালে আমরা রুটি খাই। তো দেখো আমি আটাটা মেখে নিয়েছি, লেচিটা কেটে নিয়েছি। এখন দেখো রুটিটা করবো। আর সোনা দেখো,
এমাম তুমি কি করছো?
সোনা ঠাম্মিকে সবজি গুছিয়ে দিয়েছে, এখন আমার সঙ্গে রুটি তৈরি করতে এসেছে। আমি দেখো রুটিটা তৈরি করবো, সোনা এখন ভেজে দেবে আমাকে, তাই খুন্তি নিয়ে হাতে দাঁড়িয়ে আছে। অনেক কাজের হয়ে গেছে, সোনা এখন প্রচুর কাজ করতে পারে। তো এখন আমি রুটিটা তৈরি করিনি, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, সোনাকে আবার খাওয়াতে হবে। তো এর আগে তোমাদের তো দেখিয়েছি আমি রুটিটা। আমি দেখো ছোটো ছোটো করে লেচি নিই, বেশি বড় রুটি করি না আমি। তো দেখো একবার এই পিঠ পিঠ করে রুটিটা গোল গোল করে নিচ্ছি, দেখো খুব সুন্দর গোল হয়। তো একটা দিক থেকে প্রেশার দেওয়া হয় আর একটা দিক থেকে আমি ধরে রাখি, জাস্ট ধরে রাখা হয়। তো দেখতে পাচ্ছ কি সুন্দর গোল হয়েছে রুটি, প্রত্যেকটা রুটি একই রকম একই সাইজের হয় আমার। সোনা এখন সোনা পাপার জন্য তরকারি রান্না করছে। আজকে আমি তরকারি করবো না, আজকে মাংস তরকারি আছে। তো এখন দেখো সোনা ঠামির কাছে গেছে, ঠামি লাল শাক বাছছে, ওটা এখন বেছে দেবে, ঠামির কাছে গেছে। তো আমার দেখো অনেকটা রুটি, অনেকগুলো রুটি করেছি। আমি একেবারে রুটি তৈরি করে তারপরে ভাজি, নাহলে আমার অসুবিধা হয়, পারি না। তো আমার দেখো রুটি সবকটা তৈরি করা হয়ে গেছে, এখন ভেজে নেব। তো আমি অনেকগুলো রুটি একসঙ্গে, মানে 4-5টা 5-6টা এরকম রুটি একসঙ্গে ভেজে নিই। তো তোমাদের এর আগে আমি দেখিয়েছিলাম, তো দেখলে। তো হালকা করে ভেজে নিতে হবে, তাহলে ভালো ফোলে। হালকা করে ভেজে নিয়ে তারপরে আমি আবার রুটিটাকে সেঁকি। তো দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর ফুলছে, আর প্রত্যেক কটা রুটি ফোলে। তো এমনভাবে তোমরা বাইরে ট্রাই করবে, রুটি খুব সুন্দর ফোলে। তো এক একজন একরকমভাবে করে। তো আমি মনে করি যে রুটিটা হালকা করে সেঁকে নিলে, মানে এক পিঠ বেশি করে ভেজে নিলে আরেক পিঠ কম ভাজলে তাহলে রুটিটা ভালো ফোলে। তো খুব গরম সকালবেলাটাই, দেখো কেমন রোদ উঠেছে, তেমন গরম। তো ঘরে দেখো জানলাটা দিয়ে রোদ ঢুকছে, আর এইদিকে গ্যাসের মানে আগুনে গরম, বিভৎস গরম লাগছে, অস্থির অস্থির লাগছে। শ্বশুরবাড়িতে আসার পর তো দেখছি এরা সবসময় বেশিরভাগটাই রুটি খায়, সকালে রুটি খায় আর রাত্রে রুটি খায়। এরা রুটি ছাড়া কিছু বোঝে না, শীত গ্রীষ্ম বর্ষা সবসময়ের জন্য রুটি চাই এদের। আমার আবার ভালো লাগে না রুটি খেতে। তো আমাদের বাবার বাড়িতে আমরা রুটি ফুটি খাই না, তো ভাত খাওয়া হয় আমাদের। তো ইচ্ছে সকালবেলাটা ইচ্ছে হয় একটু মানে ভাত খাওয়ার, কিন্তু বাড়িতে সবাই রুটি খায়, তো আমি আবার ভাত খাবো, এই জন্য সবার জন্যই একই রকম করা হয় রুটি। মাঝে মাঝে চাউমিন টাউমিন খাওয়া হয়। তো দেখতেই পাচ্ছ। তো আমি আগে কিন্তু রুটি করতে পারতাম না বিয়ের আগে, তো বিয়ের পরে এখানে এসে দেখে দেখে শিখে গেছি। আর এখন এত সুন্দর ভালো রুটি করি, মা বলে এত ভালো তুই রুটি করতে পারিস, আমার থেকে তো ভালো পারিস, এরকম বলে।
প্রত্যেক কটা রুটি আমার ফোলে, আমি এভাবেই রুটি করি। তো দেখো আমি গরমে কেমন ঘেমে অস্থির হয়ে গেছি, দেখো মুখ গলা দিয়ে পুরো জলে থই থই করছে। এদিকে দেখো রুটি কমপ্লিট হয়ে গেছে, আমি হটপটে রেখে দিয়েছি। তো চলো এদিকে সোনা দেখো দাঁড়িয়ে আছে, সোনার খাবারটা নিয়ে আসি, পরে খাবো এসে। স্কুলে খাবার দিচ্ছে, সোনার খিচুড়ি আনতে যাই আমি। চলো সোনার স্কুলটা দেখিয়ে দিই। তো এটা দেখো আমাদের বাড়ির সামনে ক্লাব, আমাদের বাড়ির সঙ্গেই একদম। তো দেখো বাচ্চাদের স্কুল, এটা অঙ্গনওয়াড়ি স্কুল। তো খাবারটা নিয়ে নিয়েছি। আজকে সোনা অর্ধেক ডিম পেয়েছে, 3 দিন সপ্তাহে 3 দিন গোটা, 3 দিন অর্ধেক দেয় ডিম। তো আজকে অর্ধেক দিয়েছে। তো বাড়িতে যাই, সোনাকে পেস্ট করে খাওয়াবো। সোনা খেতে চায় না, জানো না। সোনাকে খাওয়াতে গেলাম, সোনা খেলো না, একটুখানি খেলো, বমি করে ফেলেছে। তো কী করবো, তো সোনাকে চলো মাথায় শ্যাম্পু করাবো আজকে, তাই মাথায় তেল দিয়ে দিয়েছি। দেখো সোনা চুলটা সে কত বড় হয়েছে, আর এখন গরমের জন্য ভীষণ বিভৎস কষ্ট পাচ্ছে সোনা, ভীষণ গরম, ভীষণ গরম, সোনা খুব কষ্ট পাচ্ছে আর পাচ্ছে না চুলগুলো নিয়ে। এখনও 5 মাস চুলটা রাখতে হবে জানো না, 5 মাস পর চুলটা কাটতে পারবো। তো সোনাকে এর আগে তোমাদের বলেছি পিওর অলিভ অয়েল তেলটা দিই, এটা জারবেদা কোম্পানির তেল। সোনা যখন 13 দিন বয়স তবে থাকতে এই তেলটা ইউজ করি, ভীষণই ভালো। সোনা কিন্তু একটা চুলও ওঠে না। আরও চুলগুলো দেখো খুব সুন্দর বড় হয়েছে। সপ্তাহে কিন্তু আমি একদিনই ব্যবহার করি, একদিন থেকে দুদিন ব্যবহার করি। আর শ্যাম্পু দিই মামাআর্থের। আর সোনা দেখো কি সুন্দর তেল মাখছে চুপ করে বসে। সোনা কিন্তু এমনিতে শান্ত, দুষ্টুমি করে না, কিন্তু ওই খাবার খেতে গেলে সমস্যা করে, খাবার একেবারে খেতে চায় না। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলছে, হাসছে, ক্যামেরাতে দেখছে, বলছি বন্ধুদের হাই বলে দাও ফ্রেন্ডসদের। তো তোমাদের দেখো এটা পিওর অলিভ অয়েল, বেশি লাগে না, একদম অল্প লাগে, একদম লাইট ওয়েট, হালকা একেবারে তেলটা। আমিও দিই তেলটা, আমি শ্যাম্পু করার সময় তেল দিই, আমিও বেশি তেল মাথায় দিই না, আমি তেল দিই সহ্য করতে পারি না, মানে মাথা যন্ত্রণা করে আমার, কিন্তু আমি মাথায় শ্যাম্পু করার সময় তেলটা দিই, সত্যি কথাই তোমাদের বললাম। আর সোনাকে দুদিন দিই মাথায়, তারপর শ্যাম্পু করিয়ে দিই। 1 ঘন্টা থেকে 2 ঘন্টা রাখি তেল মাথায়। আর এটা কিন্তু নিম কাঠের চিরুনি ব্যবহার করছি সোনার মাথায়, দেখো। তো সোনা যবে থেকে চুল মাথা আঁচড়াই আমি প্রথম দিন থেকে, তা সোনাকে এখন 2 মাস বয়স থেকে মাথা মানে চিরুনি দিই আমি, তবে থাকতেই এই নিম কাঠের চিরুনি ব্যবহার করি। তো সোনা দেখো চুলটা বেঁধে নিলাম। তো দেখো চুলটা দেখাচ্ছি, দেখো কতটা বড় হয়েছে।
সোনা দেখো চুল বেঁধেছে, চুল বেঁধেছে সোনা, সোনা চুল বেঁধেছে।
পিছনে
হাই ফ্রেন্ডস, সোনা দেখো চুল বেঁধেছে।
গরমের জন্য একটা সামনে ঠিকই বেঁধে দিই, পেছনে একটা পেছনে বাঁধি। তো দেখো পাখির ঠোঁট করছে সোনা, আবার কিন্তু নতুন নতুন শিখেছে।
দেখো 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 পাখির ঠোঁট করছে, পাখির ঠোঁট করছে আমার সোনা। হ্যাঁ
তো এখন দেখো তোমাদের সাথে কথা বলবে। দেখো এখন সোনা একটু খুশি হয়েছে, একবার পাপার সঙ্গে কথা বলছে, একবার আমার সঙ্গে কথা বলছে।
পাখির ঠোঁটও করতে জানে।
দেখো দুষ্টুমি করছে,
তো দেখো হেসে দিয়েছে, হাসতে দেখো ভীষণ খুশি সোনা। এখন 11টা বেজে গেছে, এখন সকালে টিফিন করবো। দেখো মাংস আর রুটি আছে।
কি করছে মাহি? কি করছে? কি করছো?
সোনা কিন্তু খাওয়া দাওয়া, স্নান, ঘুমোনো সব কমপ্লিট হয়ে গেছে। এখন সোনা এই দুপুরবেলার টাইমটা 2:30 বাজে সময়টা খেলে নিজের মতো করে, দেখো খেলছে। এখন ঠাম্মি রান্না করছে, এখন ওখানে দাঁড়িয়ে আছে, জল খাটে, শুধু জল খাটে। ওকে বকা হয়েছে তাই এখানে দাঁড়িয়ে আছে চুপ করে। এখানে মিঠু আছে আমাদের, মিঠুর সঙ্গে মিঠুর দিকে তাকাচ্ছে, নিজে খেলছে। তো বিভৎস গরম, তাই ওকে দেখো মানে ছিদ্র দেওয়া যে গেঞ্জিগুলো হয় সেগুলো পরিয়ে দিয়েছি সোনাকে। আর চুলটা দেখো মুড়িয়ে নিয়ে ক্লিপ দিয়ে দিয়েছি, খুলে যায় জানো না চুলটা। সামনে একটা বাদ দেয়, পিছনে একটা বাদ দেয়। এখন আবার ঠাম্মির কাছে যাচ্ছে। তো সোনা পাপা দেখো খাওয়া দাওয়া করতে পারলো না, দেরি হয়ে গেল, খাবে না দুপুরে, তো চলে গেল, ভাড়া যাচ্ছে, কলকাতায় ভাড়া যাচ্ছে। আর এখন পাপাকে দেখেছে, পাপার সঙ্গে যাবে, পাপার গাড়িতে উঠেছে, উঠে বসে আছে। আর পাপা দেখলে এমনই করে, পাপার সঙ্গে থাকতে ভালোবাসে, খুব পছন্দ করে। তো কান্না করছে এখন, আবার বেরিয়ে গেল গাড়ি নিয়ে, কখন আসবে তো বলতে পারছি না, কান্না করছে সোনা এখন। তো চলো আমি খেয়ে নিই, দুপুরে খাওয়া হয়নি এখনও। সোনা পাপা না খেয়ে বেরিয়ে গেল। এখানে আছে রূপচাঁদা মাছ আছে, এই যে লাল শাক আছে, মাছের ঝোল করেছে, ডাল আছে। আর তো দুপুরে এই পদ হয়েছে মুসুর ডাল, এটা রাতের জন্য রাখা হয়েছে, ভাত আছে। তো সোনা এখন দেখো কি করছে, তেলের বোতল নিয়ে গ্যাসের সামনে দাঁড়িয়ে এরকমই করে, কি বলবো। আর এই যে বিড়াল দেখেছে, বিড়াল দেখার জন্য এসছে এখানটা। তো আমি খাবার নিয়ে বসে পড়েছি, মাছ, শাক, ডাল, টক ডাল, চাটনি নিয়ে। সোনা দেখো পাশে বসে আছে, দেখো সোনার পা দেখতে পাচ্ছ তোমরা? আর একটু পরে দেখো ক্যামেরা ধরে টানাটানি করবে। এখন 3:30 3:45 বাজে, আমি এখন খেতে বসে যাবো, বিকেলবেলা মেলায় যাবো। তো দেখো রেডি ফেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি, মেলায় এসেছি, আমাদের বাড়ির কাছে মেলা, বেশ এনজয় করছি, ভালো লাগছে। অনেকদিন থেকে বলা হচ্ছে যাবো যাবো করে যাওয়া হয়নি, তো আজকে এসে পড়লাম মেলায়। এখন 10টা বাজে, মেলাতে আমরা এসেছি। আমাদের বাড়ি থেকে 2 থেকে 3 মিনিটের রাস্তা। তো অনেক লোকজন, বেশ মজা আনন্দ করেছি। সোনার ওই বছর প্রথম মেলা দেখা হলো। তো বাড়িতে আমরা চলে এসেছি। তো এখন 11:30 11:45 বাজে। তো গুড নাইট ফ্রেন্ডস, ভিডিওটি আজকের মতো এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, বাই বাই।